বের হলাম, সারাদিন ঘুরবো। প্রথম গন্তব্য শতবর্ষী পুরনো আম গাছ। আমার বন্ধু এখন বাইকে তেল নেবে, তার মাথার চুলটাও ঠিক করে নিতেছে। তেল নেওয়া প্রায় শেষ। আমরা এখন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। হিরণকান্দি মহেশপুর কাশিয়ানী ইউনিয়নে অবস্থিত ঢাকা খুলনা মহাসড়কের পাশে মূল সড়ক থেকে মাত্র 5 মিটার পশ্চিমে আমরা রওনা দিলাম। এই আম গাছটির আনুমানিক বয়স হবে 150 বছর। এটি একটি বিরাট ছায়াঘন আম গাছ, যার ডালপালা মাটিতে নেমে আবার উপরে উঠে গেছে। বিশেষ দিন এখানে মানুষের মেলা ও জমজমাট পরিবেশ দেখা যায়। বিভিন্ন উৎসব যেমন পহেলা বৈশাখ, ঈদ, পুজো উপলক্ষে হাজার মানুষ এই গাছ দেখতে আসে, গাছের নিচে আনন্দ করে, আবার কেউ কেউ ছবিও তোলে। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, আমরা নেমে গেলাম। এই তো চলে আসছি, দেখা যাচ্ছে আমাদের গন্তব্যের সেই শতবর্ষী পুরনো আম গাছ, 150 বছর পুরনো। সেও গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, এই যে উঠে গেল। ভয় নেই বন্ধু, উঠে যাও।
ও 40 মিনিট আসছে।
উপরে
40 মিনিট শেষ হয় নাই।
40 মিনিট কি কোন সময় ফোন দিছিলি তুই?
হ্যাঁ, 20 মিনিট হচ্ছে কেবল।
20 মিনিট, আরো 20 মিনিট।
আর 20 মিনিট। তা কোন জায়গা? আমগাছতলা।
ওই দেখ।
বাবা, ভিডিও।
কি নাম তোমার?
বললো, এবার আমিও একটু উঠি উপরে।
আবু বক্কর। আমাদের একটু যেতে দাও।
উঠতে অবশ্য তেমন কষ্ট হয় না, অনেকেই উপরে উঠে বসে আছে।
উপরে উঠতে দেখা মিলল আমাদের এলাকার এক ছোট ভাই, কমলাপুর মধ্যপাড়া বাড়ি, পরিবার নিয়ে আসছে ঘুরতে।
উঠে গেছি।
ঘুরতে এসে আম গাছে উঠে পড়লো। আমি আবার ওর অনুভূতি জিজ্ঞেস করলাম যে তোমার এখানে এসে কেমন লাগতেছে।
আচ্ছা, ভিডিও করতেছি, ভিডিও গেলে সমস্যা নাই তো তোমাদের?
ও সেটা নিয়ে শুনুন আপনারা।
দিয়ে আমার আইডিটা দিয়ে দিই।
ভয় পাচ্ছে অবশ্য পড়ে যাওয়ার।
নাম কি ভাই?
Z396।
সমস্যা নেই, যাতে পড়লে মরবি না, টেনশন করার কোনো কারণ নেই,
আমিও আরেকটু উপরে উঠি।
নিশ্চিত মরবি না। তোর কি এটা আইফোন সেটাই?
হুম।
বাহ, এত মোটা
মুকসুদপুর কাশিয়ানী থানা। এই আম গাছটা অনেক সুন্দর। আমরা মাঝে মাঝে আম গাছটা দেখতে আসে, দেখতে আসলে খুবই ভালো লাগে আম গাছটা দেখতে। অনেক জায়গাতে অনেক মানুষ আসে, তার জন্য আমরা আম গাছটা দেখতে আইছি, খুব ভালো লাগতেছে।
শান্ত।
বন্ধু, এই শতবর্ষী আম গাছের উপরে বসে তোমার অনুভূতিটা কেমন একটু বলো।
কথা হইলো যে এই আম গাছ মানে শান্ত একটা নিরিবিলি পরিবেশ, একটা শতবর্ষ একটা আম গাছ টিকে আছে এই জায়গাটাতে। মানুষ, এখানকার মানুষ অবশ্যই যাদের জায়গা কিংবা যাদের আম গাছ, তারা রক্ষণাবেক্ষণ করছে, এতদিন পর্যন্ত বাঁচায় রাখছে। গাছ মানে হইলো প্রকৃতির সৌন্দর্য, আর সেই সাথে অক্সিজেনের ভান্ডার। আমরা চাই এরকম গাছ আমাদের দেশে শতবর্ষীর মতন শত শত হোক, হাজার হাজার হোক, কোটি কোটি হোক। আমরা আম গাছের ছায়ায় আছি, শান্তিতে আছি, নিলিবিলিতে আছি। এরকম নিলিবিলিতে যেন পৃথিবীতে বাকি জীবনটাও থাকতে পারে শান্তিতে।
দোস্ত নামো, নেমে যাও।
আমাদের এখন নামার পালা, আমরা নামবো।
সে গাছে উঠছ, নামবো তো ভয় লাগে।
নেমে আমাদের আর একটা উদ্দেশ্য আছে নড়াইল যাওয়ার।
ভিডিওর দিকে তাকায় আবার।
আমরা এখন এই গাছ থেকে নামবো, নেমে নড়াইলের উদ্দেশ্যে রওনা দিব।
ওয়েট ওয়েট,
নামতেও ভয় লাগে, আমার বন্ধু তো মনে হচ্ছে পড়েই যাবে। পড়বা না, পড়বা না, নেমে যাও, নেমে যাও। এই ঠিক আছে, ঠিক আছে। ইচ্ছা করলে
আচারের মহড়া। এই আচার কি আপনারাই বানাইছেন?
ভয়ঙ্কর ব্যাপার। এখানে কয়েকটা দোকান আছে, আচারের দোকান। ইচ্ছা করলে আচার খাওয়া যেতে পারে। যেহেতু আমি টক পছন্দ করি না, তাই খাচ্ছি না। চা খাওয়ার ব্যবস্থা আছে, আর একটা চায়ের দোকান।
আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব এখন। আমরা এখন নড়াইলের উদ্দেশ্যে রওনা দিলাম। পরবর্তী পর্বে আপনাদের দেখাবো আমরা নড়াইল কোথায় আসছি। অবশ্যই অনেক ভালো একটা জায়গা, ঘোরার মতো জায়গা, খুব ভালো পরিবেশ। ওটা একটা ইকো পার্ক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে।